Armenia আর আজারবাইজানের মধ্যে তো বহু দশক ধরে সংঘাত চলছে। সম্প্রতি একটা বেশ মানে অপ্রত্যাশিত চুক্তি হয়েছে শুনছি, মার্কিন মধ্যস্থতায়।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। একটা বড় ঘটনা তো বটেই।
শুধু তো শান্তি ফেরানো নয়, এর কেন্দ্রে নাকি একটা নতুন পরিবহন করিডরও আছে। কি জানো নাম? Trump route?
একদম, Trump route, এটাই এখন আলোচনার কেন্দ্রে।
আমাদের হাতে বেশ কিছু সোর্স আছে যেগুলো এই চুক্তির বিভিন্ন দিক, এর প্রভাব এগুলো তুলে ধরেছে। চলুন তাহলে একটু গভীরে গিয়ে দেখি, মানে এর ভেতরে ঠিক কি আছে আর এর তাৎপর্যটা কি হতে পারে।
হ্যাঁ, নিশ্চয়ই। দেখুন, এই চুক্তির মূল কথা যদি বলি তাহলে হচ্ছে শত্রুতার অবসান, তারপর ধরুন বাণিজ্য আর যাতায়াত আবার চালু করা।
আচ্ছা।
আর খুব গুরুত্বপূর্ণভাবে কাগজে কলমে একে অপরের সার্বভৌমত্ব আর আঞ্চলিক অখণ্ডতার প্রতি পূর্ণ সম্মান দেখানো। কিন্তু আসল ব্যাপারটা হচ্ছে ওই করিডোরটা।
ঠিক তাই। এই Trump route ব্যাপারটা আসলেই অন্যরকম, মানে আজারবাইজানের মূল ভূখণ্ড আর তাদের ওই যে নাকচিবান এক্সক্লেভ,
হ্যাঁ, যেটা আলাদা হয়ে আছে।
হ্যাঁ, ওই দুটোর মধ্যে সংযোগের জন্য আর্মেনিয়ার ভেতর দিয়ে জমি নেওয়া হচ্ছে নিরানব্বই বছরের জন্য।
ঠিক, নিরানব্বই বছরের ইজারা, আর সেটা দেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রকে।
তার মানে আমেরিকা নিয়ন্ত্রণ করবে?
সূত্রগুলো বলছে একটা মার্কিন বেসরকারি সংস্থা এটা বানাবে আর চালাবে। মানে রাস্তা, রেল, পাইপলাইন, ফাইবার অপটিক্স সব মিলিয়ে বেশ বড় একটা প্রজেক্ট।
বিশাল ব্যাপার তো। কিন্তু আর্মেনিয়ার সার্বভৌমত্ব, সেটার কি হবে?
দেখুন, কাগজে কলমে বলা হচ্ছে আর্মেনিয়ার সার্বভৌমত্ব বজায় থাকবে। লক্ষ্যটা হচ্ছে যাকে বলে নির্বিঘ্ন সংযোগ। আগে যেটাকে জাঙ্গেজুর করিডর বলা হতো, সেটারই এই নতুন নাম।
আচ্ছা, এই নাম বদল জাঙ্গেজুর থেকে Trump route, এটার পেছনে কি বিশেষ কোনো কারণ আছে? সূত্রগুলো কিছু বলছে?
ইঙ্গিত তো আছেই। Trump route নামটা যেমন আমেরিকার ভূমিকাকে হাইলাইট করছে, তেমনি জাঙ্গেজুর করিডর নামটা নিয়ে আর্মেনিয়ার যে আপত্তি ছিল, হয়তো সেটার একটা সমাধান খোঁজার চেষ্টা।
হুম, বুঝলাম। এখন যদি বিভিন্ন পক্ষের প্রতিক্রিয়া দেখি, Azerbaijan আর তুরস্ক, তাদের জন্য তো এটা বিরাট জয়, তাই না?
অবশ্যই, তাদের দীর্ঘদিনের একটা প্রধান দাবি ছিল আর্মেনিয়ার ভেতর দিয়ে করিডোর পাওয়া। সেটা পূরণ হচ্ছে।
তুরস্কের জন্য তো এটা বিশাল সুযোগ, মধ্য এশিয়ার সাথে সরাসরি যোগাযোগ।
একদম। তাদের ওই যে বৃহত্তর তুর্কি বিশ্বের ধারণা, সেটা আরও জোরদার হতে পারে। আর আজারবাইজানের ভেতরেও মানে কিছু সূত্রে এমন কথাও উঠে এসেছে যে আমেরিকার নিরাপত্তা গ্যারান্টিটা তাদের কাছে রাশিয়ার চেয়ে বেশি বিশ্বাসযোগ্য মনে হচ্ছে।
ইন্টারেস্টিং। কিন্তু আর্মেনিয়ার দিক থেকে যদি দেখি, তাদের জন্য তো ব্যাপারটা এত সহজ হওয়ার কথা নয়। সূত্রগুলো কি বলছে তাদের উদ্বেগ নিয়ে?
না, একেবারেই সহজ নয়। আর্মেনিয়ার জন্য এটা খুবই জটিল একটা পরিস্থিতি। একদিকে দশকের পর দশক ধরে চলা সংঘাতের পর একটু স্থিতিশীলতা, অর্থনৈতিক লাভের একটা আশা।
হুম।
অন্যদিকে দেশের ভেতর দিয়ে একটা বিদেশি নিয়ন্ত্রিত করিডোর, সার্বভৌমত্ব প্রশ্নটা তো উঠছেই।
যদিও বলা হচ্ছে সার্বভৌমত্ব থাকবে।
হ্যাঁ, বলা হচ্ছে থাকবে, কিন্তু নিরানব্বই বছরের ইজারা, মার্কিন সংস্থার পরিচালনা, নিরাপত্তা কে দেখবে, শুল্ক কি হবে, এই বিষয়গুলো তো এখনও পুরোপুরি স্পষ্ট নয়। এগুলো নিয়েই মূল চিন্তা।
তার ওপর আবার সংবিধান সংশোধনের চাপও আছে শুনছি।
ঠিক, এটা একটা বিরাট অভ্যন্তরীণ চ্যালেঞ্জ। সংবিধানে নাগর্নো কারাবাখের উল্লেখ বাদ দিতে হবে, এই নিয়ে সবার একমত হওয়াটা ভীষণ কঠিন হবে। মানুষের মধ্যে সংশয় যেমন আছে, তেমনি যুদ্ধের প্রতি একটা ক্লান্তি, অনীহাও খুব স্পষ্ট।
আচ্ছা, এবার যদি আমেরিকার দিক থেকে দেখি, সূত্রগুলো এটাকে কিভাবে দেখাচ্ছে? এটা কি শুধুই শান্তি স্থাপন, নাকি আরও কিছু?
সূত্রগুলো ইঙ্গিত দিচ্ছে যে এটা শুধু শান্তি স্থাপন নয়, বরং এই অঞ্চলে আমেরিকার প্রভাব বাড়ানোর একটা নতুন কৌশল হতে পারে, অর্থনৈতিক লিভারেজ ব্যবহার করে।
ট্রাম্পের ব্যক্তিগত ভূমিকার কথাও তো বেশ আসছে।
হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত ভূমিকাকে বেশ বড় করে দেখানো হচ্ছে, এমনকি নোবেল শান্তি পুরস্কারের কথাও শোনা যাচ্ছে। আর ওই যে দুই নেতাকে ট্রাম্পের ব্যক্তিগত ফোন নম্বর দিয়ে বলা।
হ্যাঁ, সমস্যা হলে আমাকে ফোন করবে।
হ্যাঁ, এখন এই আশ্বাস কতটা রাষ্ট্রীয় নীতির গ্যারেন্টি দেয়, সেটা একটা প্রশ্ন।
এটা কি দীর্ঘমেয়াদী সমাধান, নাকি ব্যক্তির ওপর নির্ভরশীল একটা ভঙ্গুর ব্যবস্থা, সেটাও দেখার বিষয়।
একদিকে যেমন সুবিধার কথা আসছে, তেমনি এই চুক্তি নিয়ে উদ্বেগও তো তৈরি হয়েছে, বিশেষ করে প্রতিবেশী দেশগুলো ইরান আর রাশিয়া।
একদম ঠিক। রাশিয়ার জন্য এটা একটা বড় ধাক্কা। নিজেদের প্রভাব কমা হিসাবে দেখছে তারা। কিছু রুশ ভাষ্যকার তো সরাসরি বলছেন, পিঠে ছুরি মারা হয়েছে।
ওহ।
আর ইরান?
ইরানের প্রতিক্রিয়া সবচেয়ে তীব্র। তারা এই করিডোরকে নিজেদের অস্তিত্বের সংকট হিসেবে দেখছে। মনে করছে এতে তারা ভূ রাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে পড়বে।
কতটা তীব্র?
বেশ তীব্র। একজন ইরানি কর্মকর্তা তো রীতিমতো হুমকি দিয়েছেন, বলেছেন এই করিডোর নাকি ট্রাম্পের ভাড়াটে সৈনিকদের কবরস্থানে পরিণত হবে। বুঝতেই পারছেন কতটা উদ্বেগের সাথে দেখছে তারা।
বাবা, বেশ কড়া কথা।
হ্যাঁ, ইরান তাদের অর্থনৈতিক ক্ষতির আশঙ্কাও করছে, আর সেজন্য তারা নিজেদের উত্তর দক্ষিণ করিডোরকে বিকল্প হিসাবে তুলে ধরার চেষ্টা করছে আরও জোরে সোরে।
এই উত্তেজনা আর চুক্তির স্থায়িত্ব, এগুলো নিয়ে সূত্রগুলো কি বলছে? অতীতে তো এমন চুক্তি ভেস্তেও গেছে।
উত্তেজনা বাড়ার আশঙ্কা তো আছেই, বিশেষ করে ইরানের এই প্রতিক্রিয়ার পর। আর স্থায়িত্বের প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। সূত্রগুলোতে মূলত দুটো বড় চ্যালেঞ্জের কথা বারবার আসছে।
কি কি?
প্রথমত আর্মেনিয়ার সংবিধান সংশোধন। ওই যে বললাম, অভ্যন্তরীণ ঐকমত্য তৈরি করাটা বিশাল ব্যাপার।
দ্বিতীয়ত, করিডোরের খুঁটিনাটি, নিরাপত্তা, শুল্ক, মার্কিন সংস্থার ভূমিকা, এগুলো চূড়ান্ত না হওয়া পর্যন্ত একটা অনিশ্চয়তা থেকে যাবে।
আর পুরনো সমস্যাগুলো, যুদ্ধবন্দী বা যারা নাগর্নো কারাবাখ থেকে বিতাড়িত হয়েছেন?
হ্যাঁ, ওগুলো তো অমীমাংসিত মানবিক সমস্যা। বিশেষজ্ঞরা বলছেন যে এই মূল কারণগুলো সমাধান না করে বা বিবদমান পক্ষগুলোর মধ্যে আস্থা তৈরি না করে শুধু অর্থনৈতিক চুক্তির ভিত্তিতে দীর্ঘস্থায়ী শান্তি আনা প্রায় অসম্ভব। অতীতের ব্যর্থতাগুলো তো সেটাই দেখায়।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, এই চুক্তি একদিকে যেমন একটা বহু পুরনো সংঘাত থামানোর সম্ভাবনা তৈরি করেছে, তেমনি এটা আবার নতুন ভূরাজনৈতিক ঝুঁকি, পুরনো অবিশ্বাস আর অমীমাংসিত ঐতিহাসিক সমস্যায় ভরা একটা জটিল সমীকরণ তৈরি করেছে।
ঠিক, একদম, এটাই এই মুহূর্তের বাস্তবতা। ভবিষ্যতের দিকে তাকিয়ে তাই একটা মৌলিক প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, যা নিয়ে হয়তো আমাদের ভাবা দরকার।
কি সেটা?
সেটা হলো, এই যে অর্থনৈতিক লাভের হাতছানি, এটা কি শেষ পর্যন্ত এ অঞ্চলের এত গভীর ঐতিহাসিক বিদ্বেষ আর জটিল ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতাকে ছাপিয়ে যেতে পারবে? নাকি আমরা আসলে এই দীর্ঘ সংঘাতের ইতিহাসে শুধু আরেকটি নতুন অনিশ্চিত অধ্যায়ের শুরু দেখলাম? এটা সময়ই বলবে।